শীত তো শেষ হয়ে আসতেছে, এই প্রথমবার চিতল পিঠা বানিয়েছি রান্না করার জন্য। এত সুন্দর হবে ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে চিতল পিঠা রেসিপি রান্না করা। এত সুন্দর হবে ভাবতে পারিনি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন সবাই। তো এখানে আমি শুকনো গুঁড়ি নিয়ে গরম পানি, উতরানো গরম পানি দিয়ে আর সাথে একটু ঠান্ডা পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার করে নিয়েছি। লবণ দিয়ে লবণ দিয়েছি, কিন্তু আমি এখানে কোনো ডিম ইউজ করি নাই। তো পিঠাগুলো দেখেন এক এক করে বানিয়ে নিচ্ছি, এত সুন্দর টুবু টুবু করে ফুলে উঠছে। তো আমি পিঠাগুলো একটু ছোটো সাইজের বানাচ্ছি, যেহেতু আমি এগুলো রান্না করব, তো দুধে ভিজাবো আর কি। তো এই তো আমার এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
সম্মানিত উপস্থিতি,
তো এখানে আমার মেয়ে বলতেছে ইয়ে খাবে, মানে ও সরিষা দিয়ে সুন্দর একটা ভর্তা বানিয়েছিল, তো ভর্তা দিয়ে ও খাচ্ছে, এত মজা লাগতেছে।
যথারীতি অনুযায়ী আমাদের কবি সংগঠন আবার আমরা বিরতির পর্ব করতে যাচ্ছি।
আমরা মেয়ে মা মিলে চার পাঁচটা খেয়ে ফেলেছি।
আপনারা যারা
তো এই তো এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, এত সুন্দর টুবা টুবা করে ফুলে যাচ্ছে দেখেন, এত নরম হচ্ছে পিঠাগুলো।
এখন বাইরে বসে করছেন, আমাদের সমাধান করে আছে,
আমি ভাবতেও পারিনি আমি এত সুন্দর পিঠা বানাতে পারি।
আসন গ্রহণ করার জন্য আপনাদের অনুরোধ করলাম।
তো আমার আম্মু বানাতো, আমি দেখতাম।
এই পর্যায়ে
আমি এই প্রথম একা বানাচ্ছি।
আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য
এর আগে মানে আমি খোলা জালিগুলো অনেক বানিয়েছি, কিন্তু এই পিঠাগুলো আমি কম বানানো হয়, কম এই ফার্স্ট মানে একা বানাচ্ছি আর কি।
অনুরোধ জানাচ্ছি
তো এই তো আমরা মা মেয়ে শুধু গরম গরম হচ্ছে আর খাচ্ছি।
সাবেক ছাত্র নেতা,
তো এই ফাঁকে আমি আরেকটা জিনিস রেডি করে নিচ্ছি, মানে দুধগুলো রেডি করে নিচ্ছি পিঠা ভিজানোর জন্য।
আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাবেক ছাত্র, বর্তমান জাহানাবাদ দুই নম্বর ওয়ার্ডের ওলামা পরিষদের সভাপতি জনাব মাওলানা ওয়াহিদুল
তো এখানে আমি এক কেজি থেকে এক পা কম দুধ, তিন পা আর কি নিয়েছি, একদম ঘন দুধগুলো দেখেন। তো এখানে আমি গুড় দিয়ে দিয়েছি, বাজার থেকে গুড় নিয়ে আনছি, এগুলো দিলাম, চিনি দিলাম সাথে, কারণ গুড় অল্প চিনি দিতে হবে। তো এখানে আমি গুড় দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি আর সামান্য লবণ দিয়ে দিলাম। তো সুন্দর করে গুড় করে নিচ্ছি, মানে ঝোল করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সুন্দর ঝোল হচ্ছে, এখান দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে।
যারা আল্লাহর পথে চলে,
তো এখানে আমাদের একটা ওয়াজ হচ্ছিল, তো এই আওয়াজটা হয়তো আমার ভিডিওতে থাকতে পারে, তো আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভয়েস দিচ্ছি, ওগুলো একদম ঘরের সাথে হচ্ছে শোনা যাচ্ছে।
আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন,
তো এখানে আমি রাইস কুকারে নিয়ে আসছি, কারণ আমার ছেলে কান্না করতেছে। তো আমি চুলার ওখানে না বসে আমার সাথে নিয়ে বসে রান্না করতেছি।
কিসের ভয়, কে করেছে জয়, শহীদ তামান্নাতে নাচে গায়ে মন, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে
বুঝেনি তো ছেলেমেয়েরা থাকলে কি হয় মায়েদের। তো এখানে দেখেন আমি পিঠাগুলো একদম আপনাদেরকে দেখাচ্ছি নরম, আমি মুট করতেছি এক মুঠ হয়ে যাচ্ছে, জানি না কেন ভাঙতেছে ওনা একটা পিঠা, ভিতরে এত সুন্দর জালি হয়েছে। তো এই তো আমি সবগুলো এক এক করে মানে দুধে ভিজিয়ে দিচ্ছি। তো আমি রাত্রেরই মানে রান্নাটা করে রাখতেছি, তো সকালে আর কি দেখাবো আপনাদেরকে আমার পিঠাটা কেমন হয়েছে। তো এই তো রেখে দিয়েছি। দেখেন কতগুলো দুধ ছিল, সকালবেলা দেখেন একদম দুধ একটুকু নেই, সবগুলো পিঠা খেয়ে নিয়েছে। তো আমি প্রথমে উঠে আমার ছেলের জন্য আগে পাঠিয়ে দিয়েছি হেফজখানায়, কারণ আমি কোনো কিছু করব আমার ছেলে খাবে না, সেটা তো আর হবে না। ওর আব্বু থেকে প্রথমে ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছি, তারপর আমি বাসায় খাচ্ছি। দেখেন এত নরম, এত সফট, এত মজা হয়েছে। তো আপনারা বাসায় একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন। তো সবাই হাতে রান্না করেন, আমি এই ফার্স্ট করেছি, আমারটা অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।